ব্যাটে বলে সময়টা ঠিক ভালো যাচ্ছে না liton কুমার দাসের। সাম্প্রতিক বাজে পারফরম্যান্স, ওয়ানডে দল থেকে বাদ, সব মিলে খুব বিষণ্ণতায় ভুগছে liton। তাই তো আবাহনীর জার্সিতে ডিপিএল খেলছেন না, কিছু সময়ের জন্য ছুটি নিয়েছে। ডিপিএল এর সুপার লিগের মাধ্যমে মাঠে ফিরতে চলেছে liton das। নিজেকে ফিরে পেতে মরিয়া liton। ঢাকার সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অনুশীলন করতে দেখা যায় তাকে। ওয়ানডেতে liton-এর পাঁচ সেঞ্চুরির তিনটাই জিম্বাবুয়ের সাথে। ক্যারিয়ার সেরা একশো ছিয়াত্তর রানও জিম্বাবুয়ের সাথে। জনশ্রুতি আছে জিম্বাবুয়েকে পেলে জ্বলে ওঠে liton das। তাই বিশ্বকাপের আগে নিজেকে ফিরে পেতে সুবর্ণ সুযোগ পাচ্ছে liton das, এমনই মনে করছে অনেকে। তিন মে থেকে শুরু হতে যাচ্ছে জিম্বাবুয়ে সিরিজ। আমরা আশা করব liton das ফর্মে ফিরবে, কারণ liton দাসের ব্যাট হাসলে হাসবে বাংলাদেশ। liton das ছাড়াও সেদিন প্র্যাকটিসে দেখা গেছে তৌহিদ হৃদয়, সৌম্য সরকার সহ অনেককে নিজেকে ঝালিয়ে নিতে। দর্শক, আপনারা কি মনে করেন জিম্বাবুয়ে সিরিজের মাধ্যমে ফর্মে ফিরতে পারবে liton das? কমেন্ট করে আমাদের জানাবেন।